হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তা আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো রান্নাঘরের তেল চিটচিট জানালা, গ্লাস বা দেওয়াল আপনারা খুব সহজে কোনো রকম ঘষাঘষি ছাড়া সামান্য একটি স্প্রে দিয়ে কিভাবে পরিষ্কার করবেন কোনো রকম খাটনি ছাড়া। তা আমাদের প্রত্যেকের বাড়িতে দেখবেন রান্নাঘরে মানে যে জানালা বা এরকম জানালার যে কাঁচটা থাকে বা দেওয়াল দেখবেন একদম তেল চিটচিট হয়ে যায়, দেখতেও খারাপ লাগে। তা আমরা যখন রান্না করি দেখবেন এটা মানে এই তেল উঠে তখন এগুলো নোংরা হয়। তা আমরা হয়তো অনেকে রান্নাঘর এই পরিষ্কার করার জন্য বাজার থেকে হয়তো অনেক রকম স্প্রে নিয়ে আসি, কিন্তু এই স্প্রেটা দেখবেন বেশি দিন আমরা ইউজ করতে পারি না। 2 থেকে 3 মানে 1 থেকে দুবার দিলে দেখবেন স্প্রেটা শেষ হয়ে যায়, এতে আমাদের অনেকটা টাকা চলে যায়। তা আমরা যদি বাড়িতে থাকা একটা হোম রেমেডি বানিয়ে এগুলো পরিষ্কার করতে পারি তা কেমন হয়? এটা আপনারা ইচ্ছা মতো বানাতে পারবেন, ইচ্ছা মতো ইউজও করতে পারবেন। তা সেরকম একটা অসাধারণ মানে ঘরোয়া রেমেডি আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব। আশা করছি এই রেমেডিটা অনেকটা কাজে লাগবে। তা দেখুন আমার জানালাটা কতটা কালো, একদম তেল চিটচিট হয়ে চারিদিকে মানে গ্রিন বলুন যে কাঁচ যেগুলো আছে, মানে দেখুন গ্লাসটাও দেখুন কতটা তেল চিটচিট হয়ে গেছে, মানে এপার থেকে ওপারে কিছুই দেখা যাচ্ছে না। আর এই জানালা আর এই গ্রিন আমি আজকে পুরোটা একেবারে নতুনের মতন চকচকে করে দেবো একদম সামান্য একটি জিনিস দিয়ে। আপনাদের কোনো রকম বাইরে থেকে কোনো রকম জিনিস কিনে আনতে হবে না, প্রতিটা জিনিস আপনারা বাড়ি থেকে পেয়ে যাবেন। সেরকম একটা অসাধারণ টিপস আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব। এছাড়া দেখুন এই যে ওয়াল টালিগুলো, এগুলো দেখুন কতটা বাজে অবস্থা, তো এগুলো আমি আপনাদের সামনেই একদম মানে চকচকে করে দেবো। তা দেখুন আমি এখানে একটা মানে রেমেডি নিয়ে নিয়েছি, আর রেমেডিটা আমি কীভাবে বানিয়েছি এটা আমি পরে আমি আপনাদের দেখাচ্ছি। তা দেখুন এটা আমি প্রথমে দেওয়ালে মানে যেখানে যেখানে তেল ছিটছিট সেসব জায়গায় ভালো করে একটু স্প্রে করে দেবো। এইভাবে একটু স্প্রে করে দিতে হবে, দিয়ে এটা স্প্রে করার সঙ্গে সঙ্গে দেখবেন এর যে তেল ছিটছিটগুলো মানে কোনো রকম ঘষাঘষি ছাড়া এটা নিজে থেকে গলে গলে পড়ে যাবে। আর দেখুন এখানে আমি আমার যে মানে জানালার যে গ্লাসটা আছে, তো দেখুন গ্লাসটা কিন্তু এপার থেকে ওপারে কিছুই দেখা যাচ্ছে না, খুব বাজে অবস্থা, একদম মানে ঘোলাটে হয়ে গেছে মানে তেল ছিটছিটের জন্য। তো দেখুন না জানলাটাও দেখুন কতটা বাজে অবস্থা। তো এরকম জানালা বা গ্লাস আপনারা খুব সহজে পরিষ্কার করে দিতে পারবেন সামান্য এই স্প্রেটা দিয়ে। আর দেখুন এখানে আমি ভালোভাবে পুরোটা একটু স্প্রে করে দেবো। এখানে আমি যে ওয়াল টালিগুলো আছে ওয়াল টালিটাও ভালোভাবে মানে একটু দিয়ে দিয়েছি, আর আমি এরপরে জানালাটাও ভালোভাবে একটু দিয়ে দেবো। তো দেখুন তো এইভাবে ভালোভাবে দেওয়ার পর আপনারা এটা 5 থেকে 10 মিনিটের জন্য এভাবে রেখে দেবেন। 5 থেকে 10 মিনিটের পর দেখবেন এটা নিজে থেকেই উঠে যাচ্ছে। তা দেখুন এখানে আমার 5 থেকে 10 মিনিট হয়ে গেছে। আর দেখুন আমি আঙুল দিয়ে ঘষছি, দেখুন এই যে ভাঁজে ভাঁজে যে তেল ছিটগুলো জড়িয়ে আছে, তো দেখুন কত সহজে এটা উঠে যাচ্ছে। দেখুন কিন্তু আমি এখন কোনো রকম ঘষাঘষি এতে করিনি। তা আমরা যদি বাজার থেকে মানে যেসব স্প্রেগুলো নিয়ে আসি সেগুলো আমরা দেখবেন মানে এরকম পরিষ্কার হয়, কিন্তু সেগুলো আমাদের হয়তো বেশি দিন হয় না। আর দেখুন তারপর আমি একটা নিয়ে নিয়েছি একটা মানে কসবাইটের যে মানে জালিটা ছিল সেটা নিয়েছি। তা আপনারা যদি চান যে শুধু যে মানে যে কোনো একটা কাপড় দিয়ে মুছে নেবেন সেটাও নিতে পারেন। তা এভাবে আমি প্রথমে একটু, যেহেতু আমার মানে যে টালিটায় একটু ডিজাইন আছে, মানে ভাঁজ ভাঁজ আছে, এর ভেতরে একটু যেহেতু ময়লাটা বেশি আছে, সেই জন্য আমি এই যে মাজনিটা নিয়েছি। তো মাজনিটা নিয়ে আমি একটু ভালোভাবে একটু রাউন্ড করে এভাবে ঘষে নেব। তো এভাবে একটু হালকা হাতে ঘষে নিলেই দেখবেন যতটা মানে তেল চিটচিট থাকবে বা একদম নোংরা তেল চিটচিট খুব সহজে উঠে যাবে। তা দেখুন আমি আপনাদের সামনেই করছি, আর ঘষার সঙ্গে সঙ্গে দেখুন তেল চিটচিটগুলো কত সহজে উঠে যাচ্ছে। তা আপনারা যদি বাড়িতে সার্ফ সাবান দিয়ে পরিষ্কার করতে যান কিন্তু এভাবে উঠবে না, দেখবেন তবুও একদম ময়লাটা একদম মানে তেল তেলা হয়ে থাকবে, দেওয়ালের সঙ্গে এটা উঠবে না। এরপর আমি যে মানে জানলার যে গ্লাসটা আছে সেটাও ভালোভাবে একটু ঘষে নেব। নিয়ে ভালোভাবে একটু এই জালিটাই দিয়ে আমি ভালোভাবে গ্রিনটা জানালাটা ভালোভাবে একটু ঘষে নেব। নিয়ে তারপর আমি এটা জল দিয়ে ধুয়ে তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। তা দেখুন, তো আমার এক সাইড ভালোভাবে মানে ঘষা হয়ে গেছে, আমি এই সাইডটাও ভালোভাবে একটু ঘষে নেব। নিয়ে তারপর আমি ভালোভাবে একটা কাপড় ভিজিয়ে এটা মুছে তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা কতটা পরিষ্কার হয়। তা দেখুন আমার পুরোটা প্রায় মোছা হয়ে গেছে। এরপর আমি একটা কাপড় নেব, যে কোনো একটা কাপড় নিয়ে আমি কাপড়টা কিন্তু ভিজিয়ে নিয়েছি, ভিজিয়ে নিয়ে মানে এটা মুছে নিচ্ছি। তা দেখুন একবার মুছেছি, দেখুন দেওয়ালের যে তেল চিটচিটটা ছিল কত সহজে উঠে গেছে দেখুন। এছাড়া আপনারা আপনাদের বাড়িতে বা প্রত্যেকের বাড়িতে দেখবেন যেসব জায়গায় লাইট থাকে, লাইট তো থাকেই, তো লাইটের গোড়ায়ও দেখবেন এরকম তেল চিটচিট হয়ে যায়। তো এইসব জায়গায় তো যেহেতু মানে জল দেওয়া যাবে না, কেননা বোর্ড থাকে, তো এইসব জায়গায় আপনারা কীভাবে পরিষ্কার করবেন। তো দেখুন আমি একটা কাপড় নিয়েছি, আপনারা কী করবেন, এভাবে একটা কাপড় নিয়ে কাপড়ের উপর এভাবে একটু স্প্রেটা দিয়ে দেবেন। এভাবে কাপড়ের উপর স্প্রে দিয়ে আপনারা এভাবে একটু ঘষে নেবেন। দেখবেন এই ঘষার সঙ্গে সঙ্গে এই মানে কাপড়ের সঙ্গে এখানে যেটুকু তেল চিটচিট থাকবে খুব সহজে উঠে যাবে। কোনো রকম মানে সাবান জাল দিয়েও ঘষতে হবে না, কিছু করতে হবে না। তা আপনারা চাইলে এইভাবেও পুরো দেওয়ালটা পরিষ্কার করে নিতে পারেন, বা আগে একটু স্প্রে করে একটু মানে মাজনি দিয়ে একটু ঘষেও আপনারা পরিষ্কার করে নিতে পারেন। যেহেতু এখানে একটু কারেন্টের বোর্ড আছে বা একটু লাইট আছে, কারেন্ট আছে, সেই জন্য আমি এখানটায় এভাবে একটু পরিষ্কার করে নিলাম। তা আপনারা চাইলে এভাবে খুব সহজেও পরিষ্কার করে নিতে পারবেন। তা আমি পুরো দেওয়ালটা যেহেতু মানে আমার ওই সাইডটা বেশিটাই মানে তেল চিটচিট ছিল, সেই জন্য আমি ওই সাইডটা একটু স্প্রে করে দিয়েছি। তা দেখুন এখান থেকে কতটা মানে ময়লা উঠেছে দেখুন। আর কিন্তু আমি একবারই এখানে মানে দিয়েছি, একবারই ঘষেছি, কোনো রকম মানে এখানে আমি দিয়েও রাখিনি। এরপরে পুরোটা ভালোভাবে একটু আমি ধুয়ে নেবো, মানে কাপড় দিয়ে মুছে নেবো। নিয়ে তারপর আমি আপনাদের দেখাচ্ছি আমার মানে জানালাটা বলুন বা জানলার গ্লাস বা।
দেওয়াল কীভাবে মানে কীরকম পরিষ্কার হয়। তো দেখুন আমার পুরোটা ভালোভাবে মোছা হয়ে গেছে। আর আমার জানালাটা দেখুন কতটা পরিষ্কার হয়েছে। দেখুন জানালার যে গ্রিনটা ছিল এটা কতটা ময়লা ছিল, বা যে এই গ্লাসটাও মানে দেখেছেন কতটা ময়লা ছিল, মানে এপার থেকে ওপারে কিছুই দেখা যাচ্ছিল না। আর এখন দেখুন আমার মানে পুরোটা এপার থেকে ওপারে, ওপারে মানে জানালার ওপারে যে গাছপালাগুলো আছে দেখুন কত সুন্দরভাবে দেখা যাচ্ছে, কিন্তু এর আগে কিন্তু দেখা যাচ্ছিল না। তো এটা আপনারা বাড়িতে বসেই আপনারা বানিয়ে নিতে পারবেন, অসাধারণ একটা রেমেডি। আর এই সাইডের দেওয়ালটাও দেখুন, মানে দেওয়ালের যে ওয়াল টালিটা আছে দেখুন, দেখুন টালিটাও কত সুন্দর মানে চকচক করছে। দেখুন কোথাও একটু তেল ছিটছিট বা কোথাও একটু ময়লা এখানে নেই। আর দেখুন আমি পুরোটাই দেখাচ্ছি, দেওয়ালটাও দেখাচ্ছি আর জানালাটাও দেখাচ্ছি দেখুন। আর যেহেতু আমার জানালাটা একটু ছোট, তা দেখুন তা পুরোটা এভাবে পরিষ্কার হয়ে গেছে। তা চলুন দেখে নেওয়া যাক রেমেডিটা আমি কীভাবে বানিয়েছি। দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি একটা পাত্র। এখানে এরকম একটা পাত্র নিতে হবে, একটু বড় মতো পাত্র আপনারা নিয়ে নেবেন। নিয়ে আপনারা নিয়ে দেবেন কিছুটা উপকরণ। এখানে আমি প্রথমে দিয়ে দিয়েছি 1 চামচ লবণ। তো লবণ আমরা যে লবণ খাই সেই লবণই আমি এখানে দিয়ে দিচ্ছি। 1 চামচ লবণ দেওয়ার পর তারপর আমি দিয়ে দেবো 1 চামচ খাওয়ার সোডা। তা খাওয়ার সোডাও আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, এটাও কোনো অসুবিধা হবে না। আর লবণও আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। এরপর আমি নিয়ে নেবো শ্যাম্পু। তো এখানে আমি ক্লিনিক প্লাস শ্যাম্পু নিয়েছি, আপনারা যে কোনো শ্যাম্পু বা সার্ফও নিতে পারেন। তো এখানে আমি ক্লিনিক প্লাস শ্যাম্পুটাই এখানে 1 প্যাকেট ক্লিনিক প্লাস শ্যাম্পু আমি পুরোটা এখানে দিয়ে দিচ্ছি। তো দেখুন এভাবে দেওয়ার পর তারপর আমি নিয়ে নেবো পাতিলেবু। তো এখানে আমি একটা বড় পাতিলেবু নিয়েছি, তো আপনারা যদি ছোটো নেন তাহলে দুটো নেবেন। তাই আমি এখানে পাতিলেবুটা নিয়ে নেবো। তো পাতিলেবুটা আমি কেটে নেব, নিয়ে তারপর আমি দেখাচ্ছি। তা আপনারা চাইলে ভিনিগারও এখানে অ্যাড করতে পারেন, যদি লেবু না দেন তাহলে ভিনিগারও অ্যাড করতে পারেন। আর যেহেতু আমার লেবুটা বড় সেজন্য আমি একটা নিয়েছি, তা আপনারা যদি ছোটো লেবু নেন তাহলে দুটো নেবেন এখানে। তা দেখুন এখানে ভালোভাবে মানে লেবুটা আমি ভালোভাবে একটু নিংড়ে নেব, নিয়ে আমি এতে দিয়ে দেবো। আর এতে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন রিয়াকশান শুরু হয়ে গেছে, মানে ফেনা হয়ে উঠছে। তো এভাবে একটু ফেনা হয়ে উঠবে। তা দেখুন তা পুরোটা ভালোভাবে একটু নিংড়ে তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তা দেখুন আমার পুরোটা ভালোভাবে লেবুর রসটা দেওয়া হয়ে গেছে। এরপর আমি একটা চামচ নিয়েছি, নিয়ে আমি ভালোভাবে একটু নেড়ে দেবো। দিয়ে তারপর আমার যে জিনিসটা মেন দিতেই হবে সেটা হলো গরম জল। গরম জল নিতে হবে, এখানে কোনো রকম ঠান্ডা জল ইউজ করা যাবে না, কেননা দেওয়ালের যে তেল ছিটছিটটা এটা কোনো ঠান্ডা জলে উঠবে না, অবশ্যই গরম জল লাগবে।
এখানে আমি 250 মতো গরম জল দিয়েছি, যেহেতু আমার মানে রান্নাঘরটা ছোটো সেজন্য আমি অল্প করে বানিয়েছি। তা আপনাদের যদি রান্নাঘরটা বড় হয় আর আপনারা যদি বানাতে চান তাহলে যেটা একটু বেশি করতে চান তাহলে সব রেমেডি একটু একটু বেশি দেবেন, তাহলে হয়ে যাবে। তারপর দেখুন আমি এখানে একটা নিয়ে নিচ্ছি স্প্রাইটের বোতল। তাই এখানে মানে এরকম স্প্রাইট বা কোল্ড ড্রিঙ্কের বোতল আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, তা আপনারা চাইলে মানে স্প্রে বোতলও নিয়ে নিতে পারেন। এখানে আমি এই কোল্ড ড্রিঙ্কের বোতলটা নিয়েছি। তো নিয়ে এর ডালাটা আমি অসংখ্য ছিদ্র করে নিয়েছি, নিয়ে আমি এতে ভালোভাবে একটু ঢেলে নেব। তা দেখুন আমার রেমেডিটা রেডি হয়ে গেছে। তো এভাবে আপনারা বাড়িতে থাকা সামান্য কিছু জিনিস দিয়ে এভাবে একটা রেমেডি বানিয়ে আপনাদের রান্নাঘরের যাবতীয় মানে দেওয়াল থেকে শুরু করে রান্নাঘরে যাবতীয় তেল চিটচিট যে কোনো জিনিস আপনারা খুব সহজে ক্লিন করে নিতে পারেন। তো দেখুন, তো আমার রান্নাঘরটা দেখুন একদম পরিষ্কার হয়ে গেছে, কোনো রকম তেল চিটচিটও নেই, আর কতটা সুন্দর লাগছে দেখুন। তা আপনারা চাইলে বাড়িতে বসে কোনো রকম পয়সা খরচ ছাড়া এরকম একটা রেমেডি বানিয়ে আপনাদের রান্নাঘরেও আপনারা খুব সহজে ক্লিন করে নিতে পারেন। তো ভিডিওটি পর্যন্ত ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বাই।